তো হ্যালো গাইস, আমি তো আমার ডেইলি ব্লগে তোমাদের সকলকে আরও একটা নতুন ব্লগ নিয়ে স্বাগতম। তো গাইস আজকেও সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে বাথরুম গিয়েছিলাম আর বাথরুম থেকে বেরিয়ে ব্রাশ করলাম। তো আজকে আমি সারাটা দিনে যা কিছু করব আমার আজকের ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো গাইস আজকের ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থেকো। আশা করছি আমার আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তো ছিলাম বাড়ির মধ্যেই, আর বাড়ির মধ্যে থাকতে থাকতে মা কিন্তু স্নান করে নিয়েছে আর মা ঠাকুরকে সেবা দেবে বলে এ দেখো আমাদের পাড়ার দোকানে চলে এলাম। আর পাড়ার দোকানে কেন এলাম, তার কারণ ঠাকুরকে সেবা দেবে বলে মা আমাকে বাতাসা কিনতে পাঠিয়েছে। তো এই দেখো পেছনে হায় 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 ওই যে দোকানদার আমাদের বাতাসা দিচ্ছে, ঠিক আছে, হয় দিয়ে দিয়েছে। এটা কে? এটা জেঠু। আর এইটা কে?
এই বড় মাকে দেখতে পেলে কাঁদবে, বড় মাকে দেখতে পেলে কাঁদবে বড় মা।
এটা সোনা। হ্যাঁ কে বড় মা বলতে?
ওই তো আসছিল।
পালাও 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 পালাও। কে কে সোনা? এটা কে?
ঠিক আছে, তোকে আমি কিনে দেবো।
আমি জেঠু।
1300 টাকা দিয়ে কিনে মানে এমনি কিনে দিয়েছে, এমনি ছেলেটা।
আর তুমি কে? কে ওটা? ওইটা কে? কাকা নয়।
হ্যাঁ,
না না না, যা কি হয়ে গেছে।
এ বাবা সোনা কি করলি গো?
A few minutes later.
তো গাইস দেখতে দেখতে তো প্রায় 1:30 বেজে গেল, আর এই সবেমাত্র স্নান করে এলাম। আর স্নান করে এসেই দেখো এখানে আমার বাবাকে সেবা দিয়ে নিলাম, আর এখানে ধূপ দিয়ে দিয়েছি। আর এখানে আমার মা তারা আছে, আর এখানেও কিন্তু মায়ের কাছে সেবা দিয়ে নিলাম। আর এবার খাওয়া দাওয়া করবো। মা আরে খেয়ে নিয়েছে, এই দেখো আমার জন্য ওখানে বাচ্চা পা রয়েছে। আর আমি এই সবেমাত্র স্নান করে এলাম, তো আগে চেঞ্জটা করে নিই। খেতে খেতে গোপাল ভাঁড় না দেখলেই হয় না। আর আমি কিন্তু ওই গোপাল ভাঁড় দেখতে দেখতে ভুলেই গিয়েছিলাম আজকে কী কী রান্না হয়েছে আমাদের, দেখে নাও। করলার ঝাল, এখানে হচ্ছে এটাকে কি বলে, কি কি বলে এটাকে, উচ্ছে নয়, ঝিঙে, ঝিঙে ঝিঙে ভাজা, এখানে বেগুন ভাজা, আর এখানে দেখো নারকেল ভাজা, আর এখানে টকের ডাল।
A few moments later.
যেমনটা তোমরা দেখলে বাড়ি থেকে বেরোলাম আর আমি আর পিকু দুজনে মিলে, আর কোথায় এলাম সেটা খালি দেখো। আমি এখন কোথায় দাঁড়িয়ে রয়েছি দেখো, পুরো আমাদের দামোদর নদীর ঠিক একটা ব্রিজ আছে, এই দেখো ওপর দিকে ব্রিজ, আর আমি ঠিক তার নিচে দাঁড়িয়ে রয়েছি। আর এখানের ভিউটা দেখো খালি, দেখো নদীটা এই দিক দিয়ে বয়ে এসছে আর এই দিক দিয়ে চলে যাচ্ছে। আর এখানে দেখো দুটো দাদা এখানে নৌকা নিয়ে মাছ ধরছে।
ঠিক আছে, পুরো এত সুন্দর নদীর পাড়ে ঠান্ডা হাওয়া দিচ্ছে, পুরো হেভি লাগছে, মানে হেভি। দেখো আকাশে সূর্য দেখতে পাওয়া যাচ্ছে না, জলে সূর্য দেখতে পাওয়া যাচ্ছে দেখো। আর আমাদের পিকু দাদা দেখো এখানে মাছ ধরছে, আর এই আমার হাতে ছিপ। কিন্তু দুঃখের বিষয় একটাই, মাছ কিন্তু ঠকড়াচ্ছে না। চারটার দিয়ে দিলাম, সবই দিয়ে দিলাম, তাও কিন্তু ঠকড়াচ্ছে না। আর দাদারা চলে যাচ্ছে নৌকা নিয়ে। চলে এলাম বাড়িতে। আর বাড়িতে আসার সাথে সাথেই মা এখানে ছেড়ে দে মা, গ্যাস জ্বেলে দিয়েছে। আর গ্যাসের মধ্যে তো তেল কড়া আগে থেকেই বসানোই ছিল, ঠিক আছে। আর এ দেখো এগুলো কি বলো, এগুলো হচ্ছে আলু ভাজা। মা দেখো আলুগুলো কেটে কেটে এখানে একটা ডিপের মধ্যে রেখে দিয়েছে। আর দেখো কত সুন্দর করে ফুলে গেল।
শুকনো করে বল।
শুকনো করে, মানে শুকনো করে রাখা তো সেটা না হলে কি করে হবে। এই দেখো এই রকম ছিল আর এই রকম হয়ে যাচ্ছে। দেখো এই প্রথমবারেরগুলো ভাজা হয়ে গেল, আবার মা ওখান থেকে নিয়ে নিচ্ছে, আবার দিয়ে দিল। আগের বারের একটা রয়ে গেছে রে, বোম ফাটছে।
নরম হয়ে গেছে, সেই একটা একটা লাল লাল হচ্ছে।
রোদে দিতে হবে নাকি?
হুম।
হ্যাঁ,
হুম।
তো এইগুলো ভাজা হয়ে গেল। দেখো কেমন শুকনো শুকনো ছিল, তেলে পড়ে যেতেই পুরো এত সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। তোরা খাবি তো? দেখো মাত্র 3 মুঠো দিয়ে এগুলো পড়ে গেছে, 3 মুঠো দিয়েই একটা ডেস্কি প্রায়, মানে ছোট গামলি প্রায় ভর্তি হয়ে গেল। তো মা আরও অল্প কটা দিয়ে দিল, এগুলোই লাস্ট, এগুলো হলেই এটা কিন্তু ভর্তি হয়ে যাবে। এগুলোকেও মা তুলে নিচ্ছে আবার। আর এরপরে এগুলোর মধ্যে কি কি অ্যাড করবো দেখবে। দেখো সেই বাড়িতে রোল করার দিন যে লবণের বিট লবণের প্যাকেটটা কিনে এনেছিলাম সেটা কাটাই হয়নি, এই কাঁচিটা দিয়ে আমি এইমাত্র কেটে নিলাম। আর মা দেখো এটার মধ্যে দিয়ে দিচ্ছে লঙ্কা গুঁড়ো।
আর এটাকে একটু নিচের দিকে করে দিই। হ্যাঁ, আর একটু দে। দেখো এটার মধ্যে 3 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেওয়া হলো। আর এর উপরে আমি বিট নুনটা দিয়ে দেবো। কই ডেলা হয়ে গেছে নাকি? না, ডেলা তো হয়নি,
ভিজে ভিজে হয়ে গেছে, হয়নি না?
আর একটু ব্যাস। তো এটাকে আমি দেখো এইরকমভাবে নাড়িয়ে নাড়িয়ে পুরো লঙ্কা নুনটা মিক্স করে দিচ্ছি। আর শুধু এখানেই শেষ নয়, এখনও কিন্তু রয়েছে বাকি। এই দেখো
পাতি লেবুটা দিলে নরম হয়ে যাবে।
পাতিলেবু। তাহলে আমার বাটিটাই আমি তুলে নিই।
হ্যাঁ,
এটা কি ছিল? আলু
আলু
জলটা মুছে দে মাংসটা, জলটা নরম হয়ে বাড়িতে জল আছে, আলু ভাজা তো জল আছে,
নেই, নেই,
শুকনো হয়ে গেছে। আলু দুটো দিয়ে দিলে হয়ে যাবে। পাতি লেবুটা দিলে নি নরম হয়ে যাবে, রস পড়বে।
ঠিক আছে, পাতিলেবু দেওয়া হবে না।
নরম হবে না, সঙ্গে সঙ্গে অল্প খেয়ে নিতে হবে।
আর টিকটিকে মতো।
ওই গোল গোলগুলো
হুম,
ব্যাস।
ঝাল রং দিয়েছে, রং হবে না।
এই দেখো মা আমাকে লেবু কেটে দিল, আর এই লেবুটা এটার মধ্যে দিয়ে দেবো।
রঙই করতে হবে, যা চেয়ে ফাটা হয়ে সাদা হয়ে গেল।
এখানে 3 ফোঁটা পড়ে গেছে লেবুর রস, দাগ হয়ে যাবে আবার,
করে ফেলবে।
আসলে চেপে ধরে লাগিয়ে দাও না।
সব পড়ে গেল। তো গাইস এখন কিন্তু বেজে গেছে প্রায় 10টা। আর এখানে দেখো মারে কিন্তু খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। মারে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে। আর আমার জন্য ভাত চাপা দিয়ে রেখে দিয়েছে। এই যে ভাত, ওখানে নারকেল ভাজা, ওখানে আছে লেবু, আর ওখানে সেই ওবেলা দেখেছিলে উচ্ছের তরকারি, আর এখানে রয়েছে টকের ডাল, ঠিক আছে, আমরা দিয়ে টকের ডাল। তো এগুলো দিয়ে রাত্রিবেলা খাওয়া দাওয়াটা শেষ করে নিচ্ছি। তো গাইস আমার আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করলাম। তোমরা আমার সাথে একটুখানি অল্প করে গরিবের সংসার এই ডিনারটাই করে নাও, আর তোমরা যা কিছু খাওয়া দাওয়া করবে সেটাও আমার জন্য পার্সেল করে দিও, ঠিক আছে। তো গাইস টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আরও একটা নতুন ব্লগ নিয়ে।